পৃথিবীর প্রথম মানব ও মানবী হজরত আদম আলাইহিসাল্লাম ও বিবি হাওয়া আলাইহিসাল্লামের মাধ্যমে আল্লাহরবুল আলমিন এই পৃথিবীতে মানব জাতির বিস্তার করেছিলেন মানব বংশ বিস্তারের প্রক্রিয়াটি ছিল এই যে হজরত হাওয়া আলাইহিসাল্লাম প্রতি বছর দুইটি করে জমৎ সন্তান প্রসব করতে সেই সন্তানদের একটি হত পুরুষ এবং অপরটি হত নারী হজরত আদম ও বিবি হাওয়া প্রথম জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল কাবিল এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল আকলিমা দ্বিতীয় জোড়ার পুরুষ সন্তানের নাম রাখা হয়েছিল হাবির এবং কন্যা সন্তানের নাম রাখা হয়েছিল গাজা কাবিলের সাথে জন্মগ্রহণকারিনী বোন আক্লিমা ছিল অত্যন্ত রূপসী ও সুন্দরী আল্লাহ রাব্বুল আলামিন তাকে সীমাহীন রূপ সৌন্দর্য দান করেছিলেন পক্ষান্তরে হাবিলের সাথে জন্মগ্রহণ করা কন্যা সন্তান গাজা তেমন সুন্দর ছিলেন না আল্লাহ রাব্বুল আলামিন তাকে তেমন রূপ সৌন্দর্য দান করেননি এইভাবেই প্রতিবছর বিবি হাওয়া আলাইহিসসালাম যমজ সন্তান দান করতে লাগলেন এবং মানবের বংশবিস্তার হয়ে চলল তাদের প্রথম দুই জোড়া সন্তানগুলি যখন বিবাহের বয়সে উপনীত হলেন তখন আল্লাহ রব্বুল আলমিন একটি বিশেষ নির্দেশ নিয়ে জিব্রাঈল সালামকে আদম সালামের কাছে প্রেরণ করলেন হজরত জিব্রাইল আলাইহ সালাম আদম আলাহ কাছে উপস্থিত হয় বললেন হে আল্লাহর নবী আদম আপনার প্রথম দুই জোড়ার পুত্র কন্যাদের বিবাহের বয়স হয়েছে আল্লা রব্বুল আলামিনের উদ্দেশ্য হলো মানবের বংশবিস্তার করা অতএব আপনি তাদের মাঝে বিবাহ সংগঠিত করুন তবে এক্ষেত্রে আল্লা রব্বুল আলামিনের নির্দেশ ছিল এক জোড়ার পুত্র ও কন্যার বিবাহ সংগঠিত হতে পারবে না বরং এক জোরের পুত্রের সাথে অপর জোরের কন্যার সাথে বিবাহ হবে সাবধান যাতে কোনোভাবেই একই পুত্র কন্যাদের মাঝে বিবাহ সংগঠিত না হয় এই বলে হজরত জিব্রাইল আলাইহ ইসালাম বিদায় গ্রহণ করলেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে নির্দেশ লাভ করে হজরত আদম আলাইহ ইসালাম তার দুই পুত্র হাবিল ও কাবিলকে ডাকলেন এবং তাদেরকে বললেন হে বৎসদয় আল্লা রব্বুল আলমিনের পক্ষ থেকে একটি বিশেষ নির্দেশ এসেছে তোমাদের বিবাহের বয়স হয়েছে আর আল্লাহ রব্বুল আলমিনের উদ্দেশ্য হল মানবের বংশ বিস্তার করা অতএব আমি তোমাদের মাঝে বিবাহ সংগঠিত করে দিতে চাই হে বৎসদয় তোমরা শুনে রাখো বিবাহের ক্ষেত্রে আল্লাহ রব্বুল আলমিনের বিধান হলো একই জোরের পুত্র কন্যার মাঝে বিবাহ সংগঠিত হতে পারবে না বরং প্রথম জোরের কন্যাকে দ্বিতীয় জোরের পুত্রের সাথে বিবাহ দিতে হবে এবং দ্বিতীয় জোরের পুত্রকে প্রথম জোরের কন্যার সাথে বিবাহ দিতে হবে সুতরাং কাবিল বিবাহ করবে গাজাকে এবং হাবিল বিবাহ করবে আকলিমাকে পিতার উপদেশ শুনে হাবিল নীরব রইল কিন্তু কাবিল প্রবল আপত্তি করে বসল এবং সে প্রতিবাদের সুরে বলে উঠল হে আমাদের পিতা আপনি আমাদেরকে যেই নির্দেশ দিচ্ছেন এটি বড় অন্যায় ও ইনসাফহীন একটি নির্দেশ আকলিমা আমার সাথে জন্মগ্রহণ করেছে যুক্তির দাবি এটাই যে তাকে আমার সাথেই বিবাহ দেওয়া হবে আর গাজা হাবিলের সাথে জন্মগ্রহণ করেছে অতএব তাকে কাবিলের সাথে বিবাহ দেয়া হোক আমার বোন আকলিমা অনেক সুন্দরী ও সুশ্রী পক্ষান্তরে গাজা অনেক বিশ্রী আমি আমার বোন আকলিমাকে ছাড়া অন্য কাউকে বিবাহ করব না হাবিল তার বিশ্রী বোন কাজাকে বিবাহ করুক আর আমি আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ করব আল্লাহ তালা তো আমাদেরকে মায়ের গর্বে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছে অতএব দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হবার পরে আপনি কেন এই জোড়া ভাঙতে চাচ্ছেন এটা তো কঠিন জুলুম অত্যাচার এবং ন্যায় নীতিহীন একটি আদেশ পিতা আমার মনে হয় আপনি হাবিলকে অধিক ভালোবাসেন তাই তার সাথে আমার সুন্দরী বোন আকলিমাকে বিবাহ দিতে চাচ্ছেন তবে আমিও আমার পরিষ্কার সিদ্ধান্ত জানিয়ে দিচ্ছি আমি হাবিলের সাথে আকলিমার বিবাহ কোনোভাবেই মেনে নিব না যে করেই হোক আমার বোন আকলিমাকে আমি বিবাহ করব। আমি আপনাকে আগেই জানিয়ে দিচ্ছি আমাদের বিবাহ নিয়ে যদি কোনো দুর্ঘটনা সৃষ্টি হয় তার জন্য আপনি দায়ী থাকবেন কাবিলের কথা শুনে আদম আলাইহ ইসালাম বললেন বৎস তুমি হয়তো মনে করেছ এইগুলো আমার নিজের বানানো কোনো কথা আমি এবার নিজে থেকে কোনো কিছুই করছি না বরং আমি আল্লাহ রব্বুল আলমিনের হুকুমগুলি তোমাদেরকে শুনিয়ে দিলাম মাত্র আর তুমিও জেনে রাখো আল্লাহ রব্বুল আলামিনের বিধানের সামান্যতম আমি নরচর করব না তার নির্দেশ অনুসারে তোমাদের বিবাহ সংগঠিত হবে আমি একবার তার হুকুম অমান্য করে বেহেস্ত থেকে দুনিয়ায় নিক্ষিপ্ত হয়েছি আমি আর কোনো দিন তার কোনো নির্দেশ অমান্য করতে পারবো না পুনরায় যদি আমি আমার প্রতিপালকের হুকুমের অন্যথা করি তাহলে আমার উপর কোনো বিপদ আসবে আমি তা জানি না আমি আমার প্রতিপালকের আজাপ ও চিত্তে আল্লা রব্বুল আলমিনের হুকুম মেনে নাও এবং তিনি যেভাবে বিবাহের ফরমান জারি করেছেন সেই মতেই বিবাহ করার জন্য প্রস্তুত হয়ে যাও কিন্তু আদম আলাইহিস সালামের কোনো নসিহাতে কাবিলের কর্ণগোচর হলো না সে তার জিদের অটল থাকল আদম আলাইহিসাল্লাম তাদেরকে বললেন ঠিক আছে তোমরা এখন যাও আমি ব্যাপারে আল্লাহ রব্বুল আলমিনের পরবর্তী নির্দেশের অপেক্ষা করব অতপর আল্লা রব্বুল আলমিনের নির্দেশ আমি তোমাদেরকে জানিয়ে দিব এরপর হজরত আদম আলাহ আল্লাহ আল্লা রব্বুল আলমিনের দরবারে দোয়া করলেন হে মাবুদ আমার সন্তানদের বিবাহের ব্যাপারে যে ফেতনা সৃষ্টি হয়েছে তা তুমি সব কিছুই দেখেছো আমাকে এ ব্যাপারে একটি উত্তম ফয়সালা দান করুন যাতে করে প্রত্যক্ষভাবে তারা এর একটি প্রমাণ পেতে পারে হজরত আদম আলাইহ দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ নিয়ে জিব্রাইল আলাইহ তার কাছে আগমন করলেন এবং তিনি বললেন হে আদম আপনি আপনার পুত্রদয়কে কুরবানি করার নির্দেশ দিন তারা তাদের কুরবানি নিয়ে পাহাড়ে রেখে আসবে যার কুরবানি কবুল করা হবে সেই আকলিমাকে বিবাহ করবে আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এরূপ নির্দেশ পেয়ে হজরত আদম আলাইহিসালাম পুনরায় তার পুত্রদেরকে ডাকলেন এবং তিনি তাদেরকে বললেন হে বৎসদয় আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ হল তোমরা দুজনে কুরবানি করবে এবং তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসবে যার কুরবানিকে আল্লাহ রব্বুল আলমিন কবুল করবেন সে আকলিমাকে বিবাহ করতে পারবে অতএব যাও তোমরা তোমাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসো হজরত আদম আলাইহিস সালামের যুগে কুরবানির নিয়ম ছিল কুরবানির গোস্ত পাহাড়ের উপর রেখে আসা হতো আল্লাহ রব্বুল আলমিন যার কুরবানি কবুল করতেন তার কুরবানি আগুন এসে জ্বালিয়ে দিত আর এটি ছিল কুরবানি কবুল হওয়ার নির্দেশ ও আলামত পিতার পেয়ে হাবিল ও কাবিল তাদের নিজ নিজ মাল থেকে কুরবানির গোস্ত সংগ্রহের জন্য চলে গেল কাবিল ছিল কৃষক সে কৃষিকাজ করে শস্য উৎপন্ন করত সুতরাং সে তার কৃষি পণ্যের মাধ্যমে কুরবানির সামগ্রী সংগ্রহের জন্য মনস্থির করল পক্ষান্তরে হাবিল ছিল একজন মেষ পালক সে মেষ সরিয়ে জীবিকা উপার্জন করতো তাই সে তার মেষ গুলির থেকে আলামিনের রাস্তায় একটি মেষকে কুরবানির জন্য মনস্থির করল এক্ষেত্রে সে তার সব সেইতে উত্তম ও মোটা তাজা মেষটিকে আল্লা রব্বুল আলমিনের রাস্তায় কুরবানি করার জন্য সয়েন করল অতপর কাবিল হাবিল তাদের কুরবানি পাহাড়ের উপর রেখে আসলো মুপাসেনেক্রমেরা উল্লেখ করেছেন যে হজরত আদম সালাম ও তাদের সাথেই সেই স্থানে উপস্থিত ছিলেন এর কিছুক্ষণ পরেই আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এক খণ্ড আগুন এসে হাবিলের কুরবানিকে জ্বালিয়ে দিল এই দৃশ্য দেখে হাবিল অত্যন্ত খুশি ও আনন্দিত হয়ে আল্লাহ রব্বুল আলমিনের দরবারে শুক্রিয়া জ্ঞাপন করতে লাগলো পক্ষান্তরে কাবিল লজ্জায় অনুতাপে হিংস্র ও ক্রুদ্ধ মূর্তি ধারণ করল সে আদম সালামকে বলল পিতা আপনি হাবিলকে অধিক ভালোবাসেন এবং তার জন্য দোয়া করেছেন তাই তার কুরবানি কবুল হয়েছে কিন্তু আমাকে ভালোবাসেন না এবং আমার জন্য দোয়া করেননি তাই আমার কুরবানি কবুল হয়নি এবং সে হাবিলকে লক্ষ্য করে বলল হাবির অবশ্যই আমি তোমাকে হত্যা করবো হাবিল প্রতি উত্তরে বলল হে ব্রাতা তুমি যদি আমাকে হত্যা করার জন্য তোমার হাত সম্প্রসারিত করো আমি তোমাকে হত্যা করার জন্য আমার হাত সম্প্রসারিত করবো না আমি চাই তুমি আমার পাপ এবং তোমার পাপ বহন করো আর কেবলমাত্র মুত্তাকিদের পক্ষ থেকে আল্লা রব্বুল আলমিন কবুল করে থাকেন হজরত আদম সালাম তাকে বললেন বৎস তুমি নিজের চোখেই প্রত্যক্ষ করলে আল্লা রব্বুল আলমিনের মর্জি ও ইচ্ছা কোনটি অতএব আল্লাহ রব্বুল আলমিনের মর্জি ও ইচ্ছার প্রতি সন্তুষ্ট থেকো তুমি হাবিলের সাথে সম্ভব বজায় রাখো এবং আল্লাহ রব্বুল আলমিনের ফরমান অনুযায়ী বিবাহ করায় রাজি হয়ে যাও এতে আল্লাহ রব্বুল আলমিন অত্যন্ত খুশি হবেন এবং দুনিয়া ও আখেরাত উভয় জাহানে তোমার কল্যাণ হবে কিন্তু কাবিল পিতার কোনো কথার দিকে কর্ণপাত করল না সে নিজের অপমানের জ্বালায় হাবিলের প্রতি আরো শত্রু ভাবাপন্ন হয়ে পড়ল সে দৃঢ় প্রতিজ্ঞা করল যে করেই হোক হাবিলকে হত্যা করবে এর পর থেকে সে হাবিলকে হত্যা করার জন্য সুযোগ খুঁজতে লাগলো কিন্তু আদম আলাইহালাম বিদ্যমান থাকার কারণে সে কোনোভাবেই এই সুযোগ না এর কিছুদিন পরেই আল্লা রব্বুল পক্ষ থেকে হজরত আদম আলাইহ ইসালামের কাছে নির্দেশ আসলো হে আদম তুমি আমার ঘর বাইতুল্লাহ জিয়ারত করার জন্য মক্কার উদ্দেশ্যে গমন করো আদম আলাইহালা আল্লা রব্বুল আলমিনের পক্ষ থেকে এই নির্দেশ লাভ করার পরে আকাশের দিকে লক্ষ্য করে তিনি বললেন হে আকাশ তুমি কি আমার সন্তান সন্তত্তিদেরকে রক্ষা করার দায়িত্ব গ্রহণ করবে প্রতি উত্তরে আকাশ বলল হে আদম আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবো না এরপরে হজরত আদম আলাইহালা পাহাড়কে লক্ষ্য করে বললেন হে পাহাড় তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে পাহাড় জবাব দিল হে আদম আমি তোমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারব না অতপর হজরত আদম আলাইহিসালাম জমিনকে লক্ষ্য করে বললেন হে জমিন তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে জমিন হজরত আদম আলিহিসকে একই উত্তর দিল তখন হজরত আদম আলাইহিসাল্লাম হাবিলকে বলল হে হাবিল তুমি কি আমার সন্তানদেরকে রক্ষার দায়িত্ব গ্রহণ করতে পারবে হাবিল বলল হে আমার পিতা আল্লাহ যদি আমার উপর অনুগ্রহ করেন তাহলে অবশ্যই আমি এই দায়িত্ব গ্রহণ করতে রাজি আছি এরপর হজরত আদম ও বিবি হাওয়া স্বং সন্তানদেরকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব হাবিলের কাছে ন্যস্ত করে মক্কার উদ্দেশ্যে রওনা করলে আদম আলাইহিসসাল্লাম হজে গমন করার পরে কাবিল তার উদ্দেশ্য সিদ্ধির জন্য একটি বিশাল সুযোগ পেয়ে গেল এতদিনে সে পিতার শাস্তির ভয়ে তার উদ্দেশ্য সিদ্ধ করতে পারছিল না কিন্তু যখন পিতা তাদের থেকে দূরে চরে গেল তখন আর কিসের ভয় করে কোনো একদিন হাবিল বক্রিয় মেষ পাল চড়াতে মাঠে গেল এরপর সে ক্লান্ত হয়ে একটি বৃক্ষের ছায় ঘুমিয়ে পড়ল যখন দেখল হাবিল নির্জন একটি প্রান্তে গাছের ছায়ায় একাই ঘুমিয়ে রয়েছে সেটিকে বিশেষ সুযোগ মনে করতে লাগলো সে ভাবল হাবিলকে হত্যা করার এটাই উপযুক্ত সময় কিন্তু সে একটি বিপদের সম্মুখীন হয়ে গেল হত্যা করবে তো ঠিকই হত্যা করবে কি উপায় তা সে স্থির করতে পারল না যেহেতু ইতিপূর্বে কেউ কোনো মানুষ হত্যা করেনি তাই এই পদ্ধতি কাবিলের জানা ছিল না মানবজাতির জাতির ইবলিস যখন দেখল হত্যা করা নিয়ে কাবিল একটি বিশেষ সমস্যায় পতিত হয়েছে তখন সে ভাবতে লাগলো অবশ্যই তাকে সাহায্য করা আমার একান্ত দায়িত্ব কর্তব্য মূলত সে তো এরকম একটি সুযোগের অপেক্ষায় ছিল তাই সে আর কাল বিলম্ব না করে একজন পথিকের আকৃতিতে কাবিলের সামনে আত্মপ্রকাশ করলো অতপর সে তার শয়তানের শক্তির বলে একটি কৃত্রিম সাপ তৈরি করল সাপটি ধীরে ধীরে মানবরূপী ইবলিসের দিকে এগিয়ে আসতে লাগলো ইবলিস জমিন থেকে একটি পাথর উঠিয়ে সাপের মাথা লক্ষ্য করে সুরে মারল ফলে সাপের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে গেল এবং সেখানে এই সাপটি প্রাণ ত্যাগ করলো হত্যা করার এই পদ্ধতি দেখে কাবিল অত্যন্ত খুশি হল এবং সে স্থির করলো এই পদ্ধতিতে তার ভাই হাবিলকে হত্যা করবে হত্যা করার পদ্ধতি শেখার পরে কাবিল ধীরে ধীরে হাবিলের দিকে এগিয়ে যেতে লাগল যখন সে হাবিলের কাছে পৌঁছে গেল তখন সে বিরাট একটি পাথর হাতে তুলে নিল অতপর সেই পাথরটিকে ঘুমন্ত হাবিলের মাথা লক্ষ্য করে প্রচণ্ড বেগে ছুঁড়ে মারল পাথরের আগাতে হাবিলের মাথা ফেটে সৌসির হয়ে গেল এবং সাথে সাথে সে মৃত্যুর কোলে ঢলে পড়ল হাবিলের মৃত্যু তো হলো ঠিকই কিন্তু এখন একটি নতুন সমস্যা দেখা দিল আর তা এই যে হাবিলের মৃত্যু দেহ কীভাবে গোপন করবে সে নিজেকে আত্মরক্ষা করবে তার মনে এই চিন্তা দেখা দিল যে যদি হাবিলের লাশ এইভাবে এখানে পড়ে থাকে তাহলে তার মৃত্যুর কথা নিশ্চয়ই পিতার কর্ণগোচর হবে এবং আমি যে তার হত্যাকাণ্ড ঘটিয়েছি এটা অবশ্যই তিনি বুঝতে পারবে। সুতরাং হাবিলের মৃত্যুর খবর কিছুতেই যাতে পিতার কানে না পৌঁছায় এবং তার লাশেরও যাতে তিনি সন্ধান না পার এই জন্য তার লাশ গোপন করার দরকার কিন্তু কাবিল বুঝতে পারছিল না কীভাবে তার ভাই হাবিলকে সে দাফন করবে যেহেতু ইতিপূর্বে এই কাজ পৃথিবীর কোনো মানুষই করেনি তাই কাবিল তার ভাই হাবিলের মৃত্যুর লাশ কাঁদে নিয়ে এদিকে সেদিকে ঘুরতে লাগলো আর সে ভাবতে লাগলো কিভাবে এই লাশকে গোপন করা যায় অনেক মুফাসের ক্রাম বলেছেন কাবিল এইভাবে তার ভাইয়ের লাশটিকে নিয়ে এক বছর পর্যন্ত ঘুরে বেরিয়েছিল অনেকের মতে কয়েক মাস ঘুরেছিল আবার কেউ কেউ বলেন কয়েক দিন বা কয়েক সপ্তাহ পর্যন্ত ঘরে ছিল সঠিক ব্যাপারটি রব্বুল আলামিনী ভালো জানেন কাবিল যখন তার ভাই হাবিলের মৃত্যু লাশ কাদে করে এইভাবে ঘুরে বেড়াচ্ছিল তখন আল্লাহ আলামিন ইচ্ছা করলেন যে তাকে দুইটি নিকৃষ্ট প্রাণী দিয়ে মানুষ দাফন করার কাজটি শিক্ষা দান করবে এই জন্য তিনি তার সামনে দুইটি কাক পাঠিয়ে দিলেন কাক দুইটি কাবিলের সামনে আবিভূত হয় ভীষণ মারামারি শুরু করে দিল তারা একে অপরকে ঠোঁট দিয়ে ঠোকরাতে শুরু করলো এরপর একটি কাক অপর কাকটিকে হত্যা করলো এরপর জীবিত কাকটি তার ঠোঁট দিয়ে একটি গর্ত খনন করলো এবং মৃত্যু কাকটিকে সেই গর্তের মধ্যে রেখে তার উপর মাটি চাপা দিল এবং সে উড়ে চলে গেল কাকদের থেকে মানুষ দফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল মনে মনে ভীষণ লজ্জিত হলো এবং সে এই বলে নিজেকে এই বলে ধিক্কার দিতে লাগলো যে হায় রে আমি এই সামান্য কাকের মতো বুদ্ধিমান নয় একটি কাক মানুষ দাফনের যেই পদ্ধতি জানে আমি সেই পদ্ধতিও জানি না আমি এই কাকের মতো হতে পারলাম না কত নিকৃষ্ট আমি কাকদের থেকে মানুষ দাফনের এই পদ্ধতি শিক্ষা লাভ করার পরে কাবিল তার ভাই হাবিলকে দাফন করার জন্য একটি কবর খনন করল অতপর সেই কবরে হাবিলের লাশ রেখে তার উপর মাটি চাপা দিল হাবিলের লাশ দাফন করার পরে সে একেবারে নিশ্চিত হয়ে গেল এবং মনে মনে ভাবতে লাগল যে করেই হোক এই বিপদ থেকে আমি নিষ্কৃত লাভ করলাম এখন আর আমাকে থামায় কে আকলিমাকে তো আমি বিবাহ করবো এসব ভাবতে ভাবতে সে পথ চলছিল আর অপেক্ষা করছিল কখন সে বাড়িতে গিয়ে পৌঁছাবে এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জমিনকে নির্দেশ দিলেন হে জমিন তুমি কাবিলের দেহ হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেল তাকে নাড়াচাড়া করতে দিও না সে তার নিজের ভাইকে হত্যা করে মহা পাপিতে পরিণত হয়েছে জমিন সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিনের নির্দেশ পালন করলো এবং কাবিলকে হাঁটু পর্যন্ত গ্রাস করে ফেলল হতভাগ্য কাবিল আর তার পা টেনে জমিন থেকে তুলতে পারল না সে বুঝতে পারল এই শাস্তি আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এসেছে এই কথা বুঝতে পেরে সে আল্লা রব্বুল আলমিনের দরবারে কাকুতি বিনতি করে বলতে লাগলো হে মাবুদ ইবলিস গুণা করে তোমার দরবার থেকে বিতাড়িত হয়েছিল মাত্র কিন্তু জমিন তাকে এইভাবে গ্রাস করেনি আমার অপরাধ কি ইবলিসের অপরাধের চেয়েও বড় যে জমিন আমাকে এইভাবে গ্রাস করে নিল আল্লাহর পক্ষ থেকে তাকে জবাব দেয়া হলো ওরে দুরাচার সে যত বড় অপরাধ করুক না কেন সে নিজের হাতে নিজের ভাইকে হত্যা করেনি কাবিল আবার বলল হেমাবত আমার পিতা বেহেস্তে অবস্থানকালে তোমার হুকুম অমান্য করে বড় গুণা করেছিল তাকে তো তুমি শাস্তি দিয়েছ বটে কিন্তু তাকেও তো জমিন এইভাবে গ্রাস করেনি আল্লাহর তরফ থেকে জবাব আসলো হে নিষ্ঠুর তোমার পিতা আমার আদেশ অমান্য করে অন্যায় করেছিল নিজের প্রতি কিন্তু তুমি এমন অপরাধ করেছ যাদের অন্যের হক নষ্ট হয়েছে তুমি অন্যের প্রতি অবিচার করেছো সুতরাং তোমার অপরাধ সর্বপেক্ষায় গুরুতর এরপর আল্লাহ রব্বুল আলমিন জমিনকে নির্দেশ দিলেন হে জমিন তুমি কাবিলের দেহকে তার বুক পর্যন্ত গ্রাস করে ফেলো সাথে সাথে জমিন আল্লা রব্বুল আলমিনের হুকুম পালন করল এবং কাবিলের দেহকে বুক পর্যন্ত গ্রাস করে ফেলল তখন কাবিল দিশেহারা হয় ব্যাকুলভাবে আল্লাহর দরবারে মিনতি জানাতে লাগল হে দয়াময় প্রভু আমি না বুঝেই ইবলিসের প্রচারণায় পরে আমার ভাই হাবিলকে হত্যা করেছি এবং অন্যায় করেছি সত্যি এর সে বড় অন্যায় আর কিছুই নেই কিন্তু হে দয়াময় তোমার কৃপা অপরিসীম তুমি সব কিছু ক্ষমা করে দিতে পারো হে আল্লাহ আমি আমার পিতার নিকট শুনেছি যে তার গুণাটি তোমার প্রিয় হাবিব মোহাম্মদ সাল্লাহ আলাইহ উসিলায় ক্ষমা করেছিলে আমাকেও তুমি তোমার সেই মহান হাবিবের বরকতের উসিলায় ক্ষমা প্রদর্শন করো এবার আল্লাহ রব্বুল আলমী তার প্রিয় হাবিবের সম্মান ইজ্জাত রক্ষার তাগিদে জমিনকে বলল হে জমিন তুমি কাবিলকে ছেড়ে দাও কাবিল জমিনের কবল থেকে মুক্তি লাভ করার পরে ভাবতে লাগল যেভাবেই হোক এই বিপদ থেকে আমি রক্ষা পেলাম এবার আর আমাকে ঠেকায় কে আকলিমাকে তো আমি বিবাহ করবই কাবিলের এই কথা চিন্তা করার সাথে সাথে আল্লাহ রব্বুল আলমিনের একজন আজাবের ফেরিস্তা এসে তাকে পাকরাও করল এবং তাকে একটি পাহাড়ে বন্দি করে তার মাথায় একটি পাথর দ্বারা আঘাত করল আর সাথে সাথে কাবিলের মৃত্যু হয়ে গেল এবং আল্লাহ রব্বুল আলমিন পুনরায় তাকে জীবিত করে দিল পুনরায় সেই ফেরেস্তা তার মাথায় পাথর দ্বারা আঘাত করল এবং পুনরায় সে মৃত্যুবরণ করল বলা হয় থাকে কিয়ামত পর্যন্ত এই ফেরেস্তা কাবিল কে শাস্তি দিতে থাকবে সহি মুসলিম শরীফে রাসুল পাক সাল্লাল্লাহ আলাইহি আসাল্লামের পক্ষ থেকে এই হাদিসটি বর্ণিত হয়েছে রাসুল সাল্লাহ আলাইহি বলেছে বলেছেন কেয়ামত পর্যন্ত যত অন্যায় হত্যাকাণ্ড ঘটবে সেই পাপের একটি অংশ আদম আলাইহি সালামের পুত্র কাবিলের আমল নামায় লিখা হবে কেননা সে এই প্রথম ব্যক্তি যে হত্যার মতো ভয়ঙ্কর এই পাপ কাজকে পৃথিবীর জমিনে চালু করেছিল কাবিল যখন হাবিলকে হত্যা করেছিল তখন আদম আলাইহ ইসালাম হস আদায়ের জন্য মক্কা শরীফে ছিলেন আদম আলাহ দেশে ফিরে এসে হাবিলের সন্ধান না পেয়ে তার সন্তানদের কাছে জিজ্ঞাসা করলেন হে বৎসরা তোমরা কি তোমাদের ভাই হাবিলের কোনো সন্ধান জানো আমি তাকে দেখছি না কেন আদম আলাহ সন্তানেরা তাকে উত্তর দিল হে পিতা আপনি হস করতে যাওয়ার কিছুদিন পর থেকেই আমরা আমাদের ভাই হাবিল ও কাবিল দুজনকেই দেখছি না আমরা তাদেরকে অনেক খোঁজ করেছি কিন্তু তাদের কোনো সন্ধান পাইনি আমরা জানি না তারা কোথায় আছে কি করছে তাদের কথা শুনে আদম আলাইহালাম বুঝতে পারলেন অবশ্যই কাবিল হাবিলকে হত্যা করেছে আর সে তো তাকেই ইতিপূর্বে হত্যার হুমকি দিয়ে রেখেছিল আর এই দ্বন্দ্বের একমাত্র কারণ যে তার কুপুত্র কাবিলের অন্যায় যে দিছিল তা তিনি জানতেন সুতরাং কাবিলের কারণে তার মনে কোনোরূপ দুঃখ হল না কিন্তু কাবিলকে হারিয়ে তিনি একেবারেই শোকাকুল হয়ে পড়ল অতপর তিনি আল্লা রব্বুল আলমিনের দরবারে কাঁদতে কাঁদতে প্রার্থনা করলেন হে আল্লাহ হাবিলকে যদি হত্যা করা হয়ে থাকে তবে তার কবর এবং মৃত্যু লাশের চিহ্নটুকু তুমি আমাকে দেখিয়ে দাও তাতে আমি শান্তি পাবো আদম আলাইহিসালামের এই দোয়ার পরিপ্রেক্ষিতে আল্লাহ রব্বুল আলামিন। তাকে জানিয়ে দিলেন হে আদম তোমার পুত্র কাবিল তোমার সন্তান হাবিলকে হত্যা করেছে এজন্য কিয়ামত পর্যন্ত তাকে এই পাপের শাস্তি ভোগ করতে হবে এবং পৃথিবীতে তোমার যত সন্তানই অন্যায়ভাবে হত্যাকাণ্ড সংগঠিত করবে সেই হত্যাকাণ্ডের পাপের একটি অংশ তোমার পুত্র কাবিলের আমল নামায় লিপিবদ্ধ করা হবে অতপর আল্লাহ রব্বুল আলমিন তাকে হাবিলের মৃত্যুর জায়গাও তার কবর সম্পর্কে জানিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলমিনের পক্ষ থেকে এই সংবাদটি জানার পরে আদম আলাইহ ইসালাম সেই স্থানে গেলেন এবং তিনি কবর থেকে কাবিলের লাশটি উঠিয়ে দেখলেন তার মাথা চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হয়েছে এবং তার সারা শরীরে রক্তে রঞ্জিত হয়ে রয়েছে তখন হজরত আদম আলাইহিসালাম হাবিলের লাশটিকে বাড়িতে নিয়ে আসলেন পুত্রের এই অবস্থা দেখে বিবি হাওয়া ও কাঁদতে কাঁদতে অস্থির হয়ে গেলেন অতপর তারা সিদ্ধান্ত নিলেন হাবিলের লাশটিকে একটি সন্দুকে করে তাদের কাশি রেখে দিবেন তাদের এই চিন্তা করার পরে জিবরাইল আলাইহিসাল্লাম আল্লাহর হুকুম নিয়ে তাদের কাছে এসে বললেন হে আদম ও হাওয়া আপনারা যেই সিদ্ধান্ত নিয়েছেন এটি আল্লাহ রব্বুল আলমিনের সিদ্ধান্ত নয় কোন মৃত্যু মানুষকে আপনারা আপনাদের কাছে রেখে দিতে পারবেন না বরং আল্লা রব্বুল আলমিনের হুকুম হল তাকে আপনারা উত্তম রূপে গোসল করিয়ে জমিনে পুনরায় দাফন করে দিন জিব্রাইল আলাইহিসি সালামের পরামর্শে আদম আলাইহ ইসালাম পুনরায় তার পুত্র হাবিলের লাশটিকে উত্তম রূপে কাপুনের কাপড় পরিধান করে দাপন করে দিলেন তোর সম্মানিত দর্শক এই ছিল হাবিল এবং কাবিলের হত্যাকাণ্ডের ঘটনা